রাকিবের কথায় ইশারা চমকে উঠল। কি বলে এই ছেলে, মাথা খারাপ হয়ে গেছে নাকি?
পাগল হয়েছেন কি বলেন? ভাইয়া বা কেউ দেখলে জ্যান্ত কবর দিয়ে দিবে।
কিছুই হবে না, তুমি তোমার বাড়ি থেকে বের হয়ে হেঁটে একটু এগোবে, তারপর আমি বাইক নিয়ে আসবো। আবার ভার্সিটি থেকে কিছুটা দূরে নামিয়ে দিব।
আচ্ছা, তাও আমার ভয় করছে।
ধুর, কিসের ভয়, আমি আছি না।
আচ্ছা।
ঠিক আছে, কালকে সকালে কলেজে যাওয়ার 5 মিনিট আগে আমাকে মেসেজ দিও।
আচ্ছা।
আচ্ছা, তাহলে কালকে দেখা হচ্ছে। বাই।
ইশারাও বাই বলে ফোনটা রেখে দিল। ইশারার অনেক ভয় হচ্ছে, ভাইয়া যদি তাকে রাকিবের সাথে দেখে ফেলে তাহলে মেরে ফেলবে, রাকিবের সাথেও বন্ধুত্ব নষ্ট হবে। এসব হাজারো চিন্তায় ইশারার আর পড়া হলো না। রাতে না খেয়ে ঘুমিয়ে পড়ল। অন্যদিকে রাকিব আজ অনেক খুশি, কালকে ইশারা তার সাথে ভার্সিটিতে যাবে। এসব হাজারো কল্পনা জল্পনা করে মিটিমিটি হাসছে। রাকিবের ছোট বোন বলে,
কি রে ভাইয়া, কি ব্যাপার, তুই এভাবে পাগলের মতো হাসছিস কেন?
আশার কথা রাকিবের ধ্যান ভাঙল। সে তড়িঘড়ি করে বলল,
না, কিছু না, এই এভাবেই। তোর পড়াশোনা নেই? বড় ভাইয়ের উপর নজরদারি করা হচ্ছে। যা পড়তে বস।
শেষের কথাগুলো রাকিব শক্ত কণ্ঠে বলল, তাই আশা কথা না বাড়িয়ে চলে গেল তার রুমে। ভোরের আলোর প্রথম রেখাগুলো ঠিক যেন মৃদু সুরের মতো স্পর্শ করে যাচ্ছে শহরের অলিগলি। হালকা কুয়াশায় আর ঠান্ডা হাওয়ার মাঝে কেমন যেন নীরবতায় জেগে আছে চারপাশ। এমন এক সকালের শুরুতে রাকিব দরজার সামনে দাঁড়িয়ে ফোনে লিখল,
গুড মর্নিং, কেমন আছো?
গুড মর্নিং, এই তো ভালো, আপনি?
ভালো। সকালে মেসেজ দেওয়ার কথা তোমার ছিল, অথচ আমি দিলাম।
সরি, ভুলে গিয়েছিলাম।
ঠিক আছে, আমি তো সেই ঘুম, বোন এসে ডেকে না তুললে এখনো ঘুমেই থাকতাম।
ও আচ্ছা।
হুম, তৈরি হয়েছো? কখন বের হবে বাসা থেকে?
এখন তো ভাইয়া বাসায়, ভাইয়া চলে গেলে একটু পর বের হই।
আচ্ছা, আমি এখনো ফ্রেশ হইনি, ফ্রেশ হয়ে নাস্তা করে মেসেজ দিচ্ছি। এখন তাহলে বাই।
ঠিক আছে।
ভার্সিটির ক্যাফেট এরিয়ায় বসে আছে তুরান। এক হাতে কফির কাপ, অন্য হাত গালে ভর দিয়ে দূরে কোথাও তাকিয়ে আছে। সামনে বসেছেন ইভান চৌধুরী, রাজনৈতিক সহচর প্রবীণ নেতা মীর সাবের সাহেব। তার চোখে অভিজ্ঞতার গাম্ভীর্য, কণ্ঠে ভারী ছায়া।
তোমার বাবা তোমার উপর অনেক ভরসা রাখে তুরান, কিন্তু শুধু আবেগ দিয়ে রাজনীতি চলে না। তুমি কি জানো তুমি কি চাও?
তুরান চোখে আত্মবিশ্বাসের দীপ্তি নিয়ে বলে।
আমি জানি আঙ্কেল, আমি শুধু নির্বাচন ব্যাচ নয়, মানুষের হৃদয়ের আস্থা অর্জন করতে চাই। আমি বিশ্বাস করি রাজনীতি হলো দায়িত্ব, প্রতিশ্রুতি আর নৈতিকতার একটি লড়াই।
মীর সাবের হালকা হেসে বলে।
তোমার কথায় আগুন আছে, কিন্তু এ আগুন টিকিয়ে রাখতে জানতে হয়। ক্ষমতার খেলায় অনেক সময় নিজের ছায়াকেও হারিয়ে ফেলতে হয়। পারবে সেই পথ ধরে এগোতে?
তুরান নিঃশব্দে মাথা হেঁট করে আবার চোখ তুলে।
আমি নিজেকে হারাতে চাই না। আমি বিশ্বাস করি আদর্শে অটল থেকে জয়ী হওয়া যায়, যদি মানুষ সত্যিই পাশে দাঁড়ায়।
মীর সাবের দীর্ঘ দৃষ্টি মেলে বলে।
তোমার চোখে দেখেছি এক নতুন যুগের সম্ভাবনা। তবে মনে রেখো, রাজনীতির পথ কণ্টকাকীর্ণ, তবু যদি সেই পথে আলোর প্রদীপ জ্বালাতে পারো, তবে ইতিহাস তোমার নাম মনে রাখবে।
মীর সাবের বিদায় জানিয়ে চলে যান। তুরান দূরে কোথাও তাকিয়ে ভাবুক নয়নে গুনগুনিয়ে গায়।
ঘুম ভেঙে কিছু মেঘলা দিন হোক, ওড়নার পাশে সেফটি পিন হোক, বিকেলের নাম অ্যালপাচিনো হোক, খেয়ালি ছাতে কফি কাপে এক ঠোঁট ছোঁয়ানো দিন, চুপি চুপি কেঁদে রোদ পোহানো দিন, ভালো হয় যদি সঙ্গে আনো দিন, যে কোন রাতে জানি দেখা হবে ঠোঁটের ভেতরে ঘুমের আদরে। ও जो वादा किया वो निभाना पड़ेगा, रोके ज़माना चाहे रोके खुदाई तुमको आना पड़ेगा। আমি রেডি, বের হচ্ছি এখন।
উত্তর এলো খুব দ্রুত।
ঠিক আছে, আমি অপেক্ষায় আছি।
নিস্তব্ধ পায়ে ইশারা বেরিয়ে পড়ে ঘর থেকে। সকলের দৃষ্টির আড়ালে নিঃশব্দে এগিয়ে যায়। বুকের ভেতরে ধুকভুক করছে ভয় আর অপরাধবোধ, তবুও তাতে এক ধরনের অজানা রোমাঞ্চ মিশে আছে। কিছুটা এগোতেই সামনে এসে দাঁড়ায় রাকিব। বাইকে হেলমেট পরা মুখ, তবে চোখ দুটো যেন কথা বলে, মৃদু হাসির আভা তাতে।
চলো, সকালটা দেরিতে শুরু হোক না।
কোনো শব্দ না করেই ইশারা বসে পড়ে বাইকে। শহরের ঘুম ভাঙা রাস্তা পেছনে ছুটে চলে, কিন্তু ইশারার হৃদয় যেন আটকে আছে এক জায়গায়, এক ভয়াবহ প্রশ্নের উত্তরে।
তুমি ভয় পাচ্ছ?
রাকিব জিজ্ঞাসা করে নরম গলায়। ইশারা কিছু না বলে শুধু মাথা নাড়ে। রাকিব বলে।
চোখ বন্ধ করো একবার, বাতাসটাকে অনুভব করো, সব ভয় হাওয়ায় মিশে যাবে।
ইশারা চোখ বন্ধ করে। হাওয়ার কোমল স্পর্শে এক মুহূর্তের জন্য অদ্ভুত ভয়, দ্বিধা আর প্রশ্ন যেন হারিয়ে যায় অসীম শূন্যতায়। একটু দূরে এসে রাকিব বাইক থামায়। ইশারা নেমে পড়ে নীরবে। মুহূর্তটা থেমে থাকে, সময় যেন নিঃশব্দ ছায়া হয়ে দাঁড়িয়ে। রাকিব বলে।
ধন্যবাদ আজকের সকালটাকে এত সুন্দর করে তোলার জন্য।
আচ্ছা তুমি যাও, আমি একটু পরে যাব। আবার কাল।
ইশারা কিছু বলে না, শুধু এক চিলতে মুচকি হাসি ফুটে ওঠে তার ঠোঁটে। তারপর সে হেঁটে চলে যায় সকালের নরম রোদ গায়ে মেখে। রাকিব ইশারার যাওয়ার পানে তাকিয়ে হেসে ওঠে। লাইব্রেরির জানালার ধারে বসে ফারিহা, চোখে ক্লান্তির ছায়া, অথচ মন ভরা অনিবার্জনীয় এক অনুভবে। বইয়ের পাতায় চোখ থাকলেও মনটা যেন জানালার উপরে উঠছে। মাঠের কোণে দাঁড়িয়ে থাকা তুরানকে দেখে তার ঠোঁটে এক নিঃশব্দ হাসি খেলে যায়। নিশি এসে পাশে বসে বলে।
আবার সেই তুরান ভাইকে নিয়ে ভাবছিস?
ফারিহা চমকে ওঠে।
নিশি, তুই আমাকে ভুল বুঝছিস না?
ভুল বুঝি না বলেই তো ভাবছি তুই যা ভাবছিস তা মুখে বলিস না কখনো। তুই যে তুরান ভাইকে ভালোবাসিস এটা আর কেউ বুঝতে না পারলেও আমি ঢের বুঝতে পেরেছি। তবে ভয় পাস না, আমি কাউকে বলবো না এ ব্যাপারে। ভালোবাসিস এটা আর কতকাল নিজের মাঝে চেপে রাখবি? তুরান ভাইকে এটা বলতে ভয় পাস, নাকি অনুভবকে স্বীকার করতে পারিস না?
ফারিহা জানালার বাইরে তাকিয়ে থাকে চুপচাপ। তার চোখে ভেসে ওঠে সেই এক জোড়া দৃষ্টি তুরানের, যে দৃষ্টির গভীরে লেখা আছে অন্য একজনকে নিয়ে হাজার না বলা কথা। ফারিহা গুনগুনিয়ে গেয়ে ওঠে।
मोहब्बत बरसा देना तू सावन आया है, तेरे और मेरे मिलने का मौसम आया है। सबसे छुपा के तुझे सीने से लगाना है, प्यार में तेरे हाथ से गुजर जाना है, इतना प्यार किसी से पहली बार आया है। सब कुछ छोड़ के आना तू सावन आया है।
ভার্সিটির প্রশাসনিক ভবনের পেছনে ছায়া ঘেরা কোণটা যেন চিরকালই গোপন কথোপকথনের সাক্ষী হয়ে থাকে। বিকেলের আলো ধীরে ধীরে ঝিমিয়ে পড়ছে, আর সেই আলো আঁধারির মাঝে দাঁড়িয়ে আছে ঝুমা ও শাওন। চোখে মুখে দুজনারই অদৃশ্য যন্ত্রণাদায় ছায়া, যেন শীতল আগুন জ্বলছে। চারপাশে নিস্তব্ধ, কেবল ওদের কথোপকথন ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে বাতাসে। ঝুমা ঠোঁটের কোণে রহস্যময় এক হাসি টেনে বলল।
তোর আর আমার গন্তব্য আলাদা হতে পারে শাওন, চাওয়া পাওয়াটা কিন্তু এক। এই মিলটুকুই আমাদের হাতে হাত মেলাতে যথেষ্ট। সেই সূত্র ধরেই আমরা একে অপরের সঙ্গী হতে পারি, কি বলিস?
শাওন হালকা এক পাশে হেসে উত্তর দিল।
জি জি, তোর দরকার তুরানকে আর আমার প্রয়োজন প্রকৃতিকে।
ঝুমা হঠাৎ উচ্চস্বরে হেসে উঠল। হাসির মধ্যে ছিল তীক্ষ্ণ বিষ, প্রতিহিংসার রেশ, শব্দে ছিল তীব্র বিষাদ, আর চোখে সেই দগ্ধ ভালোবাসার লেহলিহার আগুন।
তাহলে চল হাত মেলানো যাক। আমি আর সহ্য করতে পারছি না প্রকৃতিকে তুরানের পাশে। তুরান যে ওকে ভালোবাসে সেটা মেনে নেওয়া আমার পক্ষে অসম্ভব। তুরান প্রকৃতিকে ভালোবাসে, এই সত্যটা যেন গলায় কাটার মতো বিঁধে আছে প্রতি মুহূর্তে।
এই ভালোবাসার পরিসমাপ্তি চাই। ওকে সরাতেই হবে যে কোনোভাবে। এই দায়িত্বটা তুই নে। যত তাড়াতাড়ি সম্ভব তুরান আর আমার পথ থেকে ওকে সরিয়ে দে শাওন।
ঝুমার কণ্ঠে স্পষ্ট যন্ত্রণার আভাস। শাওন বাইরের ভঙ্গিতে তার সঙ্গতি সূচক এক হাসি ছুঁয়ে দিলেও ভেতরে ভেতরে তার মনে চলছে সম্পূর্ণ ভিন্ন এক খেলা। বাইরের নরম সংযত হলেও ভেতরে ভেতরে তার অন্তর্গত কণ্ঠস্বর হয়ে উঠল গর্জে।
প্রকৃতিকে আমার করে তোলার জন্য এখন তোর সাহায্য তার দরকার জুমা। কিন্তু মনে রাখিস, একবার যদি ও আমার হাতের মুঠোয় এসে পড়ে, তাহলে তুই আর তোর তুরানকে আমি এমনভাবে পৃথিবীর বুক থেকে নিঃশেষ করে দেব যেন তোদের অস্তিত্বই কোনোদিন ছিল না। আমি যা চাই তা পেতেই হবে, চাই ভালোবাসায়, চাই প্রতারণায়, অথবা চাই মৃত্যুর আগুনে পুড়িয়ে।
সূর্যটা পেছনে ডুবে যাচ্ছে ধীরে ধীরে। আলো নিভে এলে ছায়া দীর্ঘ হয়, আর সেই ছায়ার ভেতরে দাঁড়িয়ে গড়ে উঠছে এক নীরব চুক্তি। ভালোবাসা আর প্রতিশোধের স্পর্শ বিরোধী আবেগে বাঁধা দুই মনুষ্য জন্মের পণ। নাবিল বেপরোয়া ভঙ্গিতে শহরের ব্যস্ত রাস্তায় হাঁটছিল। পথচারীদের ভেতরের মধ্যে হঠাৎ করেই একটি পরিচিত মুখ চোখে পড়ে তার। প্রথমে ঠিক চিনতে না পারলেও কয়েক মুহূর্ত পরেই স্মৃতির পর্দায় সরে যায়। এ তো সেই বিয়ের বাড়ির ঝগড়াটে বেয়ান। নাবিলের ঠোঁটে একরকম খোঁচালো হাসি খেলে যায়। সে সামনে এগিয়ে গিয়ে বলে উঠল।
আরে, আপনি বিয়ে বাড়ির সে ঝগড়াটে বেআইন না, যে মাত্র 10,000 টাকার জন্য ঝগড়াঝাটি করেছিলেন? তো ঝগড়াঝাটি বেআইন কোথায় যাচ্ছেন?
নাবিলের কটাক্ষে আশা থমকে দাঁড়ায়। মুখমণ্ডলের মুহূর্তেই এক রাশ রক্ত ছুটে আসে। সে তেড়ে এসে ক্ষোভে থরথরের কণ্ঠে বলে।
এই মিস্টার, এই মুখে লাগাম দিন। আপনার সাহস তো কম না দেখছি। জনসম্মুখে আমাকে ঝগড়াটে ঝগড়াঝাটি বলে অপমান করার স্পর্ধা আপনাকে কে দিয়েছে? আপনার এই বেয়াদব আচরণ আমি মেনে নেব না। মুখ সামলে কথা বলুন।
আশার রাগে ফেটে পড়া মুখ দেখে নাবিলের ঠোঁটের কোণে চপল হাসি খেলে যায়। আশার রাগে ফুঁসে ওঠা মুখের দিকে তাকিয়ে নাবিল ধীরে ধীরে হাত বাড়িয়ে আশার আঙ্গুলের নিচে নামিয়ে নেয়। তারপর মাথা একটু কাত করে বলল।
ওহ বেআইন যান, এত সামান্য কথায় এত রিয়েক্ট করলে চলবে? সত্যিটা স্বীকার করা মানে তো সৎ সাহসের পরিচয়। আপনি যে ঝগড়াটে এটা স্বীকার করতে শিখুন। এত অল্পতে রেগে গেলে চলবে? ঝগড়া করার জন্য তো এখনো আমার পুরো জীবন পড়ে আছে।
কথাগুলো বলে নাবিল ভাব নিয়ে টি শার্টের কলার ঝাড়া দিয়ে পিছনে ঠেলে দেয়, যেন কোনো সিনেমার নায়ক। অপরদিকে আশা নাবিলের দিকে কটমট চোখে তাকিয়ে রয়। চোখে অনল প্রায় রাগ আর হয়তো এক ফোঁটা অপমান বোধে গুমড়ে ওঠা নীরবতা। তোষা একাকী নদীর ধারে দাঁড়িয়ে আছে, নীরব, নিস্পন্দন, এক টুকরো যন্ত্রণার অববয় হয়ে। স্নিগ্ধ বাতাসে সন্ধ্যার আবছা ছায়া নেমে এসেছে ধীরে ধীরে। চারপাশে সন্ধ্যার আবরণ, আকাশ জুড়ে জমে উঠেছে কালো মেঘের স্তর। প্রকৃতি যেন তার মনের গভীর অস্থিরতা বুঝে নিয়ে বিষণ্ণ আবহাওয়া তৈরি করেছে। বাতাসে এক ধরনের গুমোট ভাব, ঠিক যেমনটি ছিল তোষার হৃদয়ের গভীরে। তোষার চোখ দুটি নদীর জলে স্থির, অথচ সেই দৃষ্টির গভীরে খেলা করছিল এক রাশ অস্থিরতা। নদীর ঢেউয়ের মতোই ছটফট করছিল তার ভেতরের অপরাধবোধ, অনুশোচনা আর অতৃপ্তির ঢেউ। কিছু ভুল, কিছু না বলা কথা, কিছু অপূর্ণ সিদ্ধান্ত, কিছু ভাঙ্গা মুহূর্ত, এসব মিলে এক বিষাদ সন্ধ্যায় তার মনকে গ্রাস করেছিল। তার মুখবায়ে ফুটে উঠেছে গভীর অন্ধকার, মুখে স্পষ্ট ফুটে উঠেছে নিজের অন্তর থেকে উঠে আসা কষ্টের ছায়া। তার মুখে কোনো কথা ছিল না, তবু যেন পুরো প্রকৃতি তার নীরবতায় কান পেতেছিল। সে জানতো ফিরিয়ে আনা যাবে না অতীত, শুধরে নেওয়া যাবে না সেই ভুলগুলো, কিন্তু মন মানছিল না। এক ধরনের আত্মগ্লানি তার সমস্ত অস্তিত্বকে গ্রাস করে ফেলেছে। নদীর দিকে তাকিয়েছে তোষা, অথচ দৃষ্টি তার অনেক দূরে। নদীর পানিতে নয়, সে যেন ডুবেছিল নিজের ভুলে গড়া এক অতল জলে। এমন এক জল যেখান থেকে ফেরার কোনো পথ নেই, শুধু অনুশোচনার স্রোতে ভেসে চলা ছাড়া। মন খারাপের ভাবে ভারাক্রান্ত সে। বারবার মনে পড়ছে সেই ভুলগুলো যা তাকে প্রতিনিয়ত গিলে খাচ্ছে। নিঃশব্দে এক অজানা যন্ত্রণায় ডুবে আছে তোষা। নদীর পাশে দাঁড়িয়ে থেকেও যেন অনেক দূরে হারিয়ে গেছে সে। আজকের সন্ধ্যাটা শুধু তোষার চারপাশে নয়, তার ভেতরেও নেমে এসেছিল নিঃশব্দ অথচ সবকিছু ঢেকে ফেলা অন্ধকারের আবরণ। দূরে বন্ধুদের মাঝে দাঁড়িয়ে থাকা আদি চুপচাপ তোষার দিকে তাকিয়েছিল। ওর নিঃশব্দ ভঙ্গি, নিচু চোখ আর হাওয়ায় উঠতে থাকা চুলের ফাঁকে অস্থিরতার ছায়া স্পষ্ট। কিছুক্ষণ পর ধীরে ধীরে এগিয়ে এসে তোষার পাশে দাঁড়ায়, গলা খাকারি দিয়ে বলে,
এই অসময়ে এখানে? কিছু নিয়ে চিন্তিত নাকি?
পুরুষালী কণ্ঠটা শুনে তড়াক করে পাশ ফিরে তাকায় তোষা। পাশে আদিকে দাঁড়িয়ে থাকতে দেখে চমকায়, চোখে বিস্ময়।
আদি এখানে?
ওর হৃদয়টা হঠাৎ কেঁপে ওঠে, কিন্তু নিজের প্রশ্ন নিজেই মনে চাপা দিয়ে দেয়। নিচু স্বরে জবাব দেয়,
না, তেমন কিছু না।
এমনি একটু হাওয়া খাচ্ছে।
আদি চুপচাপ ওর মুখের দিকে তাকিয়ে থাকে। তোষার ভেতরে কি চলছে সে আন্দাজ করতে পারে। তুরানের মুখে সব শুনেছে ইতিমধ্যে। একটু থেমে বলে,
আমি আপনাকে বিয়ে করতে চাই তোষা, আপনি কি রাজি আমাকে বিয়ে করতে?
তোষা বিস্ময়ে তাকিয়ে থাকে আদির দিকে। চারপাশে প্রকৃতি মুহূর্তের জন্য থমকে যায় যেন। আদি আবার বলে।
আমি আপনার সব কিছু জেনেই, সমস্ত সত্য মেনেই আপনাকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি।
তোষা যথাসম্ভব নিজেকে সামলে নিয়ে উত্তর দেয়।
এ হয় না আদি, আপনাকে ঠকানো হয়ে যাবে। আর তাছাড়া আপনার বাবা মা পরিবারের কেউ আমাকে কখনো মেনে নেবে না। আপনি আরও ভালো কাউকে ডিজার্ভ করেন। আমি আপনার জন্য সঠিক কেউ নই। আমাকে বিয়ে করলে আপনার পরিবারে অশান্তি তৈরি হবে, আর আমি চাই না আমার জন্য কারো ক্ষতি বা অশান্তি হোক। আপনি ভালো কাউকে বিয়ে করে সুন্দর একটা জীবন শুরু করুন। আমি না হয় এই অভিশপ্ত জীবন একাই টেনে নিয়ে বেড়াবো।
আমি সব দিক ভেবেই সিদ্ধান্ত নিয়েছি তোষা। বাবা মা বা পরিবারের কেউ মানবে না, এটা ঠিক। তবে আমি আপনাকে বিয়ে করতে ইচ্ছুক। প্রথম প্রথম হয়তো একটু অশান্তি তৈরি হবে, তবে সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যাবে। আমি আপনাকে প্রেশার দিচ্ছি না, আপনি যখন চাইবেন তখনই বিয়েটা হবে। আমি না হয় আপনার অপেক্ষায় থাকলাম।
তোষা মুগ্ধ নয়নে আদির পানে চেয়ে থাকে। এত ভালো মানুষ আদৌ পৃথিবীতে আছে? যেখানে শাওন এত বড় অপরাধ করেও সামান্য অনুতপ্ত হয়নি, সেখানে এই মানুষটি তাকে বিয়ে করে বউ করতে চাচ্ছে, তাও সবকিছু জেনেই। তোষা মনে মনে বলে।
আপনি আগে কেন আমার জীবনে এলেন না? আগে আসলে হয়তো আমার সাথে এমনটা হতো না, আমার জীবনটা বেঁচে যেত, আর সবার মতো আমিও স্বাভাবিক জীবনযাপন করতে পারতাম, মুক্ত পাখির মতো উঠতে পারতাম। কিন্তু কিন্তু এখন তো সম্ভব না। আমার হাতে পায়ে যে অদৃশ্য শিকল পরানো। আমি সবকিছু বুঝে শুনে কি করে আপনাকে অশান্তিতে ফেলি বলুন?
রাত এখন গভীর। প্রকৃতির জানালার পাশে বসে সেদিনের ঘটে যাওয়া ঘটনা নিয়ে ভাবনায় ডুবে আছে। সেদিন শাওনের সামনে যাবার পর ভার্সিটির ক্যাম্পাস তখনও কিছুটা গমগম করছিল। দুপুর পেরিয়ে বিকেলের ছায়া নেমেছে ধীরে ধীরে। প্রকৃতি তোষাকে সাথে নিয়ে শাওনের কাছে যাওয়ার জন্য পা বাড়ায়। তার চলার ভঙ্গিমায় ছিল আত্মবিশ্বাস, মুখে একরকম মনোযোগী ভাব। শাওনের সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে প্রকৃতি শাওনের গালে ঠাস করে চর বসিয়ে দেয়। হঠাৎ করেই শাওনকে চর মারার ফলে দুটি কুপ্রবল দৃষ্টি প্রকৃতির পানে স্থির হয়। দুজন ছেলে যার দৃষ্টিতে অবাধ্য আচরণ, বেয়াদবি, হঠাৎ প্রকৃতির সামনে এসে দাঁড়ালো। প্রথমে ছেলেদের একজন বাঁকা হাসি দিয়ে প্রকৃতির ওড়নাটি টেনে ধরল, যেন সম্মান নিয়ে খেলা করা এক নোংরা খেলায় মেতেছে সে। আরেকজন সুযোগের সন্ধানে এগিয়ে এলো আরো এক ধাপ। প্রকৃতির বক্ষস্থলে হাত রাখার দুঃসাহস দেখালো বিন্দুমাত্র দ্বিধা না করে।
ঘটনাটা এত দ্রুত ঘটে গেল যে প্রকৃতি মুহূর্তেই বুঝে উঠতে পারল না এটা কি বাস্তব নাকি দুঃস্বপ্ন। তার চোখ ভরে উঠল অপমানের জল, কিন্তু সে কাঁদল না, দাঁড়িয়ে থাকলো নিঃশব্দে। বুকের ভেতরে জ্বলে উঠল এক ধরনের প্রতিজ্ঞা, এই অপমান সে সহ্য করলেও ভুলে যাবে না। ঘটনার পরের দিনগুলো প্রকৃতির জীবনে যেন নতুন জন্মের পূর্ব সন্ধ্যা হয়ে দাঁড়ায়। সে বুঝেছিল নিজের শরীরের উপর এই জঘন্য আগ্রাস আসলেই শুধুমাত্র শারীরিক নয়, এ এক মানসিক, সামাজিক এবং নৈতিক নিপীড়নের রূপ। সে চাইলে নিশ্চুপ থাকতে পারত, যেমন বহু নারী থাকে চোখের জল নিয়ে মুখে নীরবতা রেখে, কিন্তু প্রকৃতি বেছে নিয়েছিল ভিন্ন পথ। প্রথমে কয়েকটা দিন ছিল তার জন্য বিভ্রান্তকর, চারিদিকে ফিসফাস, কানাঘষা, নানান কথা ভেসে আসতো বাতাসে তার কানে। কিন্তু সে জানত এই সমাজের চোখে তার চুপ থাকাই নিরাপদ। কিন্তু প্রতিবাদের নিহত তার আত্মমর্যাদা। প্রকৃতি আর আগের মতো থাকলো না, তার চোখে জন্ম নিল নতুন দৃঢ়তা। বিকেলের নরম রোদের আলো পড়ছিল ভার্সিটির সবুজ মাঠে। আকাশে পাতলা মেঘের ফালি ভেসে বেড়াচ্ছে। ভার্সিটির সেই চিরচেনা মাঠে গাছের ছায়ায় ছায়ায় ছড়িয়েছিল ছেলেমেয়েদের ছোট ছোট দলের বসা। কারো হাতে বই, কেউ বা কানে হেডফোন গুঁজে একান্তে নিজেকে নিয়ে, কেউ আবার নিখোঁজি আড্ডার নেশায় ডুবে। ক্লাস শেষের ফাঁকে একটু বিশ্রামের খোঁজে অনেকেই জড়ো হয়েছিল মাঠের চারপাশে। ঠিক সেই সময় মাঠের মাঝখানে এক অপ্রত্যাশিত দৃশ্যের জন্ম হলো। ঠিক মাঝখানে দাঁড়িয়েছিল প্রকৃতি। সাদা নীল সালোয়ারে তাকে যেন আরো শান্ত, আরো স্বচ্ছ লাগছিল আজ। মুখে কোনো শ্বাস নেই, তবু স্নিগ্ধ লাগছিল তাকে। প্রকৃতি স্নিগ্ধ অথচ দৃঢ়চেতা মেয়েটা, যার চোখে সব সময় একটা আলাদা আত্মবিশ্বাস খেলা করে, সে তখন তার কিছু বন্ধুদের সঙ্গে কথা বলছিল। দু তিনজন বন্ধুর সঙ্গে কোনো একটা ক্লাস প্রেজেন্টেশন নিয়ে আলোচনা করছিল। চোখে মুখে সেই চিন্তামগ্নতা যেটা তাকে অনেকের চেয়ে আলাদা করে তোলে। হঠাৎই তীব্র গলায় অপমানসূচক কিছু কথা কানে এলো। ঝুমা অন্যতম বিতর্কিত নাম, যার উপস্থিতি মানেই কিছু না কিছু উত্তেজনা। চোখের অবজ্ঞা মাখানো দৃষ্টি নিয়ে এগিয়ে এলো সোজা তার সামনে। ঝুমার হাসি ছিল বিষাক্ত আর কথার ধার যেন চাবুকের মতো।